বাংলাদেশের জামায়াতে ইসলামী স্মরণকালের সবচেয়ে বড় যে সমাবেশ হচ্ছে জাতীয় সমাবেশ, এই সমাবেশে অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন, অর্থাৎ তারা চিকিৎসা সেবা নিচ্ছেন। জামায়াতের যে মেডিকেল ক্যাম্প রয়েছে সেখানে এসে তারা জামায়াতের নেতাকর্মীরা তারা চিকিৎসা সেবা নিচ্ছেন। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। যারা চিকিৎসা নিচ্ছেন আমরা কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই।
আমি অনেকক্ষণ পর্যন্ত হাঁটাহাঁটি করাতে আমার একটু মাথাটা চক্কর দিছে, হ্যাঁ, এই জন্য চক্কর দিছে।
কেমন লাগছে এই যে সেবার সাথে সাথে সেবা নিতে পারতেছেন?
সেবা নিতে পারতে খুশি হইলাম, ভালো একটা উদ্যোগ নিয়েছেন আপনারা।
জামায়াতের এই আয়োজন কেমন লাগছে আপনার কাছে?
জামাতের আয়োজন আমার কাছে অত্যন্ত চমৎকার এবং খুব ভালো লাগতেছে।
কোন জায়গা থেকে আসছেন?
আমি কুমিল্লা থেকে আসতেছি, আসছি কুমিল্লা নাঙ্গলকোট থানা।
আজকের এই সমাবেশ থেকে কি বার্তা দিতে চান সবাইকে?
এই বার্তা দিকে সাইতে আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ ছাড়া এই জমিনে শান্তি আসতে পারে না। কোরআন ও হাদিসের আলোকে এই দেশ যদি পরিচালিত হয় তাহলে দেশ এবং জাতি উপকৃত হবে, মানুষ শান্তিতে থাকতে পারবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খাবার পানীয় থেকে শুরু করে ওষুধ সহ দিচ্ছেন যারা এখানে মেডিকেল ক্যাম্পের দায়িত্বে রয়েছেন, অর্থাৎ চিকিৎসা সেবা দিচ্ছেন। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলতে চাই। খাবার স্যালাইন দেওয়া হচ্ছে। একটু বলবেন যে এই আয়োজনটা কেমন লাগতেছে, মেডিকেল ক্যাম্পের আয়োজন?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। আমরা এর আগে এরকম আয়োজন কখনো দেখি নাই, একমাত্র জামাত ইসলামের প্রোগ্রামে আমরা এই আয়োজনটা দেখতে পাচ্ছি আর কি, খুব ভালো লাগতেছে আমাদের।
কি নিচ্ছেন
এখন গ্যাসের সমস্যার কারণে আমরা গ্যাসের ট্যাবলেট নিচ্ছি, গ্যাসের ট্যাবলেট খাবো, খেয়ে একটু জি খাবার খাবার চালাই।
আগে একটু বলবেন যে কি নিলেন,
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকের এই প্রোগ্রামটা অত্যন্ত সুন্দর লাগছে, এজন্য কর্তৃপক্ষকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই।
মেডিকেল থেকে কি নিলেন? মেডিকেল ক্যাম্প
মেডিকেল থেকে আমি গ্যাসের ওষুধ দিলাম, তাৎক্ষণিকভাবে আমার মতো অনেক ভাইরা অনেক উপকৃত হচ্ছে এখান থেকে, আমরা এর জন্য মোবারকবাদ জানাই।
আপনারা দেখতে পাচ্ছেন চিকিৎসা সেবা কেন্দ্র রয়েছে পনেরোটি। এরকম সমাবেশ ঘিরে সমাবেশের চারপাশে, অর্থাৎ এই সোহরাওয়ার্দী উদ্যান এলাকার চারপাশে কিন্তু এমন পনেরোটি চিকিৎসা সেবা কেন্দ্র রয়েছে। সেখান থেকে চিকিৎসা সেবা দিচ্ছেন অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তাররা, এমবিবিএস ডাক্তাররা রয়েছেন, চিকিৎসা সেবা দিচ্ছেন এবং এখান থেকেই যেই প্রাথমিক চিকিৎসা যেই ওষুধ সেটিও তারা দিচ্ছেন। খাবার স্যালাইন কেমন লাগছে, এই আয়োজন কেমন লাগছে?
স্যালাইন, খাবার স্যালাইন ভালো, খুব সুন্দর। আর আমার আরো কিছু কথা আছে। আমি আসছি পাবনা থেকে।
অন্য সমাবেশে এরকম ডাক্তাররা থাকে?
না না না। আর এই যে বাংলাদেশে বর্তমান কিছুদিন আগে পাথর দিয়ে লোক মারিছে, এই লোকের এই ডক্টর ইউনূসের কাছে সুষ্ঠু বিচার চাই। যে লোকগুলি মারছে এই লোকগুলি ওই যে জায়গায় পাথর দিয়ে মারছে ওই জায়গায় ওই লোকগুলির ফাঁসি চাই, একবার উন্মুক্ত ওই ওই জায়গায় ফাঁসি চাই। এইটাই আমাদের প্রত্যাশা, এই দাবিলেই পাবনা থেকে আসছি।
আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই সমাবেশকে ঘিরে প্রায় ছয় হাজার স্বেচ্ছাসেবক রয়েছেন এবং তাদের আলাদা পোশাক রয়েছে। একটু বলবেন, আপনি তো চিকিৎসা নিয়েছেন, কি সেবা নিচ্ছেন এখান থেকে?
আমার সাময়িক অনেক সময় ঘোরা ঘোরার ফলে মাথা ব্যথা করতেছে, আর একটু গ্যাস্ট্রিকও হচ্ছে গরমে। জি, এজন্য আমি এখান থেকে গ্যাস্ট্রিকের ওষুধ নিলাম, নাপা এক্সট্রা নিলাম, আরও স্যালাইন টেলাইন এটা সেটা আর কি।
আবার স্যালাইন হাতে।
জি জি জি।
একটু বলবেন যে অন্যান্য সমাবেশে এরকম আয়োজন দেখেন কিনা?
না, এটা এক্সেপশনাল, বাংলাদেশ জামায়াতে ইসলামী এক্সেপশনাল, ছাত্র শিবির এক্সেপশনাল। আর যে ভাইরা আছেন এনারা সবাই অনেক ভালো, এনারা সেবার জন্য প্রস্তুত আছে, অলওয়েজ প্রস্তুত আছে।
দর্শক, আমরা এখন এখানে যারা চিকিৎসা দিচ্ছেন একটু তাদের সঙ্গে কথা বলতে চাই। একটু বলবেন যে সকাল থেকে কেমন চাপ ছিল, কি সেবা দিচ্ছেন, কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আমরা এই স্বাধীনতার পর থেকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সোহরাওয়ার্দী উদ্যানে এত বড় আয়োজন এবং আমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সারা বাংলাদেশ থেকে সকল পর্যায়ের নেতাকর্মীর, এবং আমরা মেডিকেল ক্যাম্পে আমাদের ডাক্তার, নার্স, মেডিকেল টেকনোলজিস্ট, এছাড়া অন্যান্য জেনারেল ভলান্টিয়ারও আমাদের কাজ করতেছি, সবার সেবায় সকাল থেকে নিয়োজিত আছি।
আমরা এখানে বিশেষ করে মাথা ব্যথা, কারো যদি কোনো পেটে সমস্যা হয়, তারপরে কারো সর্দি কাশি, এরকম যে যে সমস্যা নিয়ে আসতেছে তার আমরা সব ধরনের মোটামুটি ইমার্জেন্সি ট্রিটমেন্ট আমরা দিচ্ছি এখান থেকে।
আমাদের খুবই ভালো লাগতেছে যে আমরা আমাদের ভাইদের বা সাথীদের খুব সহজেই সাহায্য করতে পারতেছি, যে খুব যে যে সমস্যা নিয়ে আসতেছে তাদের কষ্টটা আমরা কিছুটা দূর করতে পারতেছি, তাদের হাসি ফুটতেছে মুখে, এটাই আমাদের জন্য খুব পাওয়া বা আমরা খুশি।
আমাদের এখানে শুধুমাত্র এই যে ইমার্জেন্সি মেডিকেশন তা না, আমাদের অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে। যদি কোনো রোগীর ইমার্জেন্সি সাপোর্ট লাগে আমাদের অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সে করে আমরা হসপিটালে রেফার করবো, সেই ধরনের প্রস্তুতি আমাদের আছে।